বগুড়ার নন্দীগ্রাম উপজেলার নিমাইদিঘী আদর্শ কলেজের সভাপতি, স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন ও অধ্যক্ষ ওসমান গনির বিরুদ্ধে কোটি টাকার নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা এ ঘটনায় বিভিন্ন দপ্তরে অভিযোগ দায়ের করেছেন। প্রতিকার না পেয়ে মঙ্গলবার কলেজ চত্বরে এক মানববন্ধনের আয়োজন করেন। এ সময় বক্তব্য রাখেন থালতা মাঝগ্রাম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আফসার আলী। স্থানীয়দের মধ্যে বক্তব্য রাখেন সিরাজুল ইসলাম, এমদাদুল হক, মোস্তাকিম ও ভুক্তভোগী চাকরি প্রার্থী মাসুদ রানা। এ সময় বক্তারা বলেন,
যারা মূল আওয়ামী লীগ যারা, তারা তো করেনি। এখানে আওয়ামী লীগের দোষ নাই, দোষ হচ্ছে ওই বদমাইশের। উনি তো দুর্নীতি করছে, প্রচুর দুর্নীতি, এবং দলেরও দুর্নাম করছে আর কি। হ্যাঁ, এখন এমন দুর্নীতি করছে এটা বলে শেষ নেই।
অধ্যক্ষ মহোদয় একজন ভাড়াটিয়া সভাপতি নিযুক্ত করে কলেজে অবৈধ পন্থায় কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করে এলাকার লোককে না জানিয়ে খুব গোপনীয়ভাবে পাঁচজন কর্মচারীকে নিয়োগ দিয়েছে এবং সেখান থেকে প্রায় এক কোটি টাকার মতো আত্মসাৎ করেছে। আমাদের স্বপ্ন দেখাইছিল যে আমরা কলেজ উন্নয়ন করব, এই খাদাগুলো কলেজের কাজগুলো করব, ভরাট করব, গর্ত ভরাট করব। আজ পর্যন্ত সে কোনো কিছুই করে নাই।
নিয়োগের নামে বাণিজ্য করে প্রায় এক কোটি টাকা আত্মসাৎ করে কলেজটাকে সম্পূর্ণরূপে স্থানীয় গণ্যমান্য যারা কলেজের হিতাকাঙ্ক্ষী তাদেরকে অসম্মানিত করে তারা হলো লুটপাটের একটা রাজত্ব কায়েম করেছে।
সভাপতি এমন দুর্নীতি আর চতুর্বাদ, মানে ভুয়া সার্টিফিকেট দেওয়া উনি সভাপতি হচ্ছে, ডিগ্রি পাস নাই, ডিগ্রি পাসের সার্টিফিকেট আনছে ভুয়া। আমরা বোর্ড থেকে সেটা কালেকশন করছি, ইন্টারনেটে দিছি, বা ওখানে মালঞ্চা কলেজের ইয়া দেখাচ্ছে, ওখানেও প্রিন্সিপালের সাথে কথা বলছি, বলছে না এখানে কোনো ভর্তি হয়নি উনি, অথচ সার্টিফিকেট দিয়ে ইয়া করতে। এই সভাপতি স্বৈরাচারী সভাপতির আগে থেকেই প্ল্যান ছিল যে আমি এখানে সহজ সরল মানুষের মাঝে গ্রামে যা আমি একটা নিয়োগ বাণিজ্য করব, এটা কিন্তু আগে তিনি প্ল্যান করছে। এটা প্রিন্সিপালের সহযোগিতা নিয়ে উনি একটা বিশাল আকার ধারণ করে নেটওয়ার্ক বিস্তার করে আমাদের মাঝখানে আমাদের আদর্শ কলেজকে কলঙ্ক দিয়ে উনি টাকা বাণিজ্য করে নিজেই চলে গেছে।
চাকরি প্রার্থী মাসুদ রানা বলেন, তাকে চাকরি দেওয়ার নামে সাড়ে আট লাখ টাকা সভাপতি তার কাছ থেকে নিয়েছেন, অথচ চাকরি দেওয়া হয়নি। তার অভিযোগ, প্রিন্সিপাল এবং সভাপতি পরীক্ষা বোর্ড গঠন না করেই চাকরি প্রার্থীদের বাড়ি বাড়িতে খাতা ও প্রশ্নপত্র পাঠিয়ে উত্তর লিখে নিয়েছেন।
দুই হাজার তেইশ সালে মোফাজ্জল হোসেন নিমাইদিঘী আদর্শ কলেজে যখন সভাপতি হয়, হওয়ার পর সে বলে যে এখানে নিয়োগ আছে, তে চাকরি করার ইচ্ছা কিনা। আমরা বেকার, সে লেখাপড়া করেছি, তো ইচ্ছা তো অবশ্যই আছে। তাই বলতেছে তাহলে কলেজের উন্নয়ন নামে টাকা দিতে হবে। কত টাকা? বারো লক্ষ টাকা। আমি ঠিক আছে, একটা যদি কর্মের বিনিময়ে যদি উন্নয়নের মাধ্যমে আমার চাকরি হয় আমি দিব।
এভাবে সে দফায় দফায় কয়েক দফায় আমার থেকে আট লক্ষ পঁচপান্ন হাজার টাকা নেই। কিন্তু নেওয়ার পর যদি আমরা বলি যে ভাই চাকরি কবে ঢুকবো, বিভিন্নভাবে তালবাহানা করে। আমরা যে নিয়োগ পরীক্ষা দিছি এটা আমাদের সভাপতি সাহেব খাতা এবং কোশ্চিন আমাদেরকে সরবরাহ করে এবং আমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট স্ব স্ব নিজ নিজ বাসায় আমরা পরীক্ষা দেই এবং খাতা সভাপতির হাতে পৌঁছে দিই। শিক্ষা প্রতিষ্ঠানেও আসে না, প্রিন্সিপাল সাহেবও আসে না, সভাপতিও আসে না। আমি কার কাছে যাই না যাই এভাবে হয় না। শেষ পর্যায়ে আমি কলেজে আসি, আসে জিজ্ঞেস বিভিন্ন স্যারদেরকে বলি যে স্যার আমার এখানে যে আরো পাঁচটা কর্মচারী নিয়োগ হয়েছে আপনারা জানেন কি? সবাই বলে যে জানি না। বললাম যে স্যার তারা সই করছে কিনা একটু না দেখবেন কি? তে ডেট দিছে সম্ভবত অক্টোবরের বারো তারিখে সম্ভবত ওদেরকে জয়েনিং ডেটে দিছে, আমি জানতে পারছি, কিন্তু তাদেরকে খাতায় কোনো সিগনেচার নাই।
আচ্ছা, আপনি কি পোস্টে আবেদন করেছিলেন?
Lab assistant.
কলেজের সভাপতি ও প্রিন্সিপালের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সম্পর্কে বারবার তাদের সাথে যোগাযোগ করা হলে তারা মোবাইল ফোন রিসিভ করেননি। স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নিমাইদিঘী আদর্শ কলেজের সভাপতি মোফাজ্জল হোসেন এবং কলেজের প্রিন্সিপাল ওসমান গনির যোগসাজশে প্রার্থীদের কাছ থেকে চুরাশি লাখ টাকা কলেজের উন্নয়নের কথা বলে হাতিয়ে নেন তারা, কিন্তু ওই টাকা কলেজ ফান্ডে জমা না দিয়ে তারা আত্মসাৎ করেন, এমন অভিযোগ স্থানীয়দের। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা।